ওকে, এগুলো 8-12 সাইজের।
আপনি হ্যাঁ, এগুলো অবশ্য 8 বড়, আপনি সুগার ম্যাট।
এটা নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ, একদম আপডেট, বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম ভাইরাল একটা ডিজাইন। এগুলো লাগানোর পরে মনে হয় না আপনার বাসায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগে। কিচেন, ডাইনিং বিভিন্ন জায়গায় এই ফটোগুলো আসলে পারচেস করা থাকে। এগুলো হ্যাঁ
চাইনিজের ভিতরে ডাবল ডেকোর। এটা হচ্ছে ফুল ডেকোর কিন্তু দেখুন।
হ্যাঁ, এটা হ্যাঁ গোল্ডেন কাজ করা, দেখতে হ্যাঁ চমৎকার আপডেট একটা ডিজাইন, 3D punch করা রেড।
আবার এটাতে গোল্ডেন কালার কাজ করা আছে। এটা দেশির ভিতরে কিন্তু খুব সুন্দর কালেকশন, বস করা, মানে এখানে ডেকোরটা গোল্ডেন কাজ করা।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে নতুন আর একটা ডিজাইন।
হ্যাঁ, একদম একটা ম্যাট কিন্তু।
এটা কি বেসিনের ব্যাকগ্রাউন্ডের জন্য?
হ্যাঁ, এটা কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরে।
এগুলো
একদম চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? আপনি দেখেন কালারগুলো দেখেন।
অসাধারণ ডিজাইন। এগুলো হচ্ছে আপডেট কালেকশন গুলো, মানে চারটা পিস মিলে একটা ডিজাইন হয়ে যায় এইটা দিয়ে।
হ্যাঁ, এগুলো।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি নতুন টাইলসের কালেকশন থাকবে ধামাকা প্রাইসে।
জি, আজকে ভিডিও জুড়ে আপডেট কিছু কালেকশনের ছবি ছবি ফ্লোরের ব্যাপারে কথা বলবো। আপনি ফ্লোর বলেন, ওয়াল বলেন, সকল কিছু আজকে ভিডিও জুড়ে আপডেট কালেকশন থাকতেছে।
আর এই শোরুমে কিন্তু আপনার টাইলসের জগতে সকল টাইপের কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে।
জি
প্রতিষ্ঠানের নাম কি, ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম হবে অন্তরা টাইলস। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি তো দিয়ে দেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি প্রসেসিং হলো 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। বিভিন্ন কোম্পানি মিলে যদি 5000 স্কোয়ার ফিট নেন, ডেলিভারি চার্জ আপনি দিতে হবে। আর অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না। 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
আর এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ, এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও আছে।
তো প্রথমে কোনগুলো দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে শুধু ওয়াল নিয়ে কথা বলবো, তার বিপরীতটা পরে আমি ফ্লোর নিয়ে কথা বলবো।
ওকে,
আজকে অনেকে বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, নানান হতাশা হয়, টাইলস নিয়ে সমস্যা। সাইজ অবশ্য ছোটো হলে দেখতে অবশ্য সুন্দর। 26 টাকা অনলি পার পিস। হ্যাঁ, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
26 টাকা পার পিস।
এগুলো ওয়াশরুম বলেন, বেসিং বলেন, কিচেন বলেন, সর্ব জায়গায় এই সব প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো সাইজ হবে 8 বড়। আর অনেকে স্কোয়ার ফিটের বিষয়েরও অনেক জানতে চায়। আপনি 26 টাকা পার পিস হলে স্কোয়ার ফিট 38 থেকে 39 টাকার ভিতরে অনলি পার স্কোয়ার ফিট পড়বে আপনি।
ওকে, এগুলো 8-12 সাইজের।
হ্যাঁ, এগুলো অবশ্য 8 বড়। আপনি দেখেন এখানে একাধিক কালার আছে।
অনেক অনেক কালেকশন আছে,
আপনার 8 12 আমার এখানে 300 প্লাস কালেকশন আছে, যেটা আমি একই ভিডিওতে এত স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন গড়াবে।
জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, দূরতে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। অনেকে আসলে বাজেটের সমস্যা নেই, জাস্ট পছন্দের বিষয়। এগুলো কিন্তু স্ট্রং করে অল ফ্লোর ম্যাচিং করা, দিয়ে ট্রেল করা, এগুলো সুগার ম্যাট।
এটা নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ, একদম আপডেট, বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম ভাইরাল একটা ডিজাইন, সিম্পল কালার।
আর সুগার গ্লেস,
হ্যাঁ, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটের। সাইজ কিন্তু ওগুলো 12-24, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো স্টোন বডি,
হ্যাঁ, এগুলো লাগানোর পরে মনে হয় না আপনার বাসায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগে, যে 100% হাই গ্লোসি, যেটা আপনি পুরো আমাদের নিজেরকেও কিন্তু এইগুলো আসলে মাঝে মাঝে ব্যবহার করি।
একবার হাই গ্লসি কিন্তু দেখুন।
হ্যাঁ, এইগুলো আপনি হলো কিচেন, ডাইনিং বিভিন্ন জায়গায় এই ফটোগুলো আসলে পারচেস করা থাকে।
ওকে, আমরা এখানে আরো কালেকশন আছে, সেগুলো একটু দেখাই।
এগুলো সাইজ হবে কিন্তু 12 24 স্টোন বোর্ডের রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে আমি আরো কালেকশনগুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, এখানে হ্যাঁ ওয়ালের সাথে আসলে ফ্লোর ম্যাচিং করা কিন্তু।
ম্যাচিং ফ্লোর পাবে ভাই।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর থাকবে।
ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাবে।
এগুলো অবশ্য তো বাংলাদেশে, এই চাইনিজ, এগুলো প্রোডাক্টটা চাইনিজ, এগুলো রেট হবে অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে।
চাইনিজের ভিতরে ডাবল ডেকোর।
হ্যাঁ, চাইনিজ তো ডাবল ডেকোর। এখানে আসলে চাইনিজ দেখলেই বোঝা যায় যে এটা আসলে চাইনিজ। এগুলো আসলে হ্যাঁ, বাংলাদেশ থেকে চাইনিজের ফিনিশিংটা অবশ্য ভালো।
ওকে, চাইনিজের ফিনিশিং কিন্তু আরো অন্যরকম থাকে।
ব্যাপার হলো বাংলাদেশের থেকে বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আসছে চাইনিজের কোনো অংশ খারাপ না কিন্তু।
ওকে, আর এই যে এইগুলো তো চাইনিজ,
হ্যাঁ, এগুলো চাইনিজ, এগুলো 215 টাকা পার স্কোয়ার ফিটে, 220 টাকা পার স্কোয়ার ফিট, 212 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার স্কোয়ার ফিটে, অনলি 215 টাকা পার।
এটা হচ্ছে ফুল ডেকোর কিন্তু দেখুন।
হ্যাঁ, এটা একদম মনে হয় অল ফেভার রাখবে আপনি।
আবার এটাতে গোল্ডেন কালার কাজ করা আছে।
হ্যাঁ, গোল্ডেন কাজ করা, উডেন ট্যাক্স, এগুলো রানিংয়ে ডেকোর থাকবে, ডেকোরেট আলাদা হচ্ছে না, এভারেজে রেট দিচ্ছি অনলি 210 থেকে 220 টাকার মধ্যে অনলি পার স্কোয়ার ফিট হবে।
দেশির ভিতরে সিরামিক বডির কি আছে?
হ্যাঁ, দেশি ভিতরে আমাদের সিরামিক্সের উপরে একাধিক কালেকশন আছে। এটা দেশি কিন্তু দেখতে, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, ডাইনিং বলেন কিচেন বলে দেওয়া যায়।
এটা দেশির ভিতরে কিন্তু খুব সুন্দর কালেকশন।
রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা হচ্ছে ফুল এমবোস করা,
আপডেট একটা ডিজাইন, 3D punch করা, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা একবার ফুল আপডেট ডিজাইন।
হ্যাঁ, একদম আপডেট। আপনি এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে, ডাইনিং এ ডেকোর, এটা কিন্তু ডাবল ডেকোর।
এটা কি দেশি ভাই?
এটা অবশ্য দেশে আমাদের তাইওয়ান আলাদা। এটা রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে। 3D পাঞ্চ করা আপনার 82 টাকা পার স্কোয়ার ফিটে।
তারপরে এই যে এটা অসাধারণ কিন্তু ডিজাইনটা,
অসাধারণ ডিজাইন, 82 টাকা পার স্কোয়ার ফিট। এটা পরে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট। একটা গোল্ডেন ডেকোর থেকে রানিংয়ে থাকবে, রেট হবে 95 টাকা পার স্কোয়ার।
মানে এইখানে ডেকোরটা গোল্ডেন কাজ করা, আর এই হোয়াইট কালারটা।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন এটা। হ্যাঁ, হোয়াইট কালার, এটা হলো 82 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো সাইজ কিন্তু 12-24 ওয়ালের জন্য শুধু।
তো আমরা একে একে একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ, আপনি এখানে একটা স্ট্রাকচার 82 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো কিন্তু ওয়ালের সাথে ফ্লোর কিন্তু ম্যাচিং আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট, বর্তমান অনলাইন প্ল্যাটফর্ম ভাইরাল একটা ডিজাইন, অনেক সিম্পল।
ওকে, তো এই যে এইটা হচ্ছে নতুন আরো একটা ডিজাইন,
এটা আগে সবাই 99% লোকেরই কিন্তু সিলেক্ট করে।
ফুল এমবস করা।
হ্যাঁ, ফুল এমবাস করা। এই একটা দেখেন কিচেন বা ডাইনিং দিতে পারেন, এটা গোল্ডেন করা কাজ।
আর এই যে এখানে আরো একটা সুন্দর ডিজাইন।
এগুলো রেট একবার হাতে না গেলে ভিতরে অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে, ঠিক আছে।
ওকে, তারপর ভাই ডেকোরেশনের জন্য কি রাস্টিক আছে?
হ্যাঁ, ডেকোরেশন অনেকে আসলে বিভিন্ন আউটলুকে নিয়ে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে। রাষ্ট্রিক কিন্তু এগুলো ম্যাট ইন্ডিয়ান প্রোডাক্ট, সাইজ হবে 12-24, রেট হবে 190 টাকা, 195 টাকা, 200 টাকা। বিভিন্ন প্রোডাক্ট আসলে বিভিন্ন রেট হয়ে থাকে। আবার এছাড়া অনেকে ঘরের ভিতরে বিভিন্ন লাক্সারিয়াস করে, এগুলো 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, বিভিন্ন ক্যারেটের আজকে ভিডিও দিলে সব ডিসকাউন্টে রেট দিব। আর এগুলো ইরানি হয়, পাকিস্তান হয়, চায়না হয়, বিভিন্ন কান্ট্রির হয় কিন্তু প্রোডাক্টগুলো।
আর প্রোডাক্টগুলো দেখতেও কিন্তু সুন্দর।
আর দেখতেও একদম বেস্ট অফ the quality এগুলা। আপনি দেখেন এটা ম্যাট কিন্তু, হ্যাঁ, এটা অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি বেসিনের ব্যাকগ্রাউন্ডের জন্য 200 টাকা পার স্কোয়ার ফিট সুগার গ্লেস কিন্তু আছে।
হ্যাঁ, সুগার ম্যাট, এগুলো আসলে দীর্ঘস্থায়ী থাকবে। এটা পাথর ডিজাইন, 300 টাকা পার স্কোয়ার ফিটে।
এই গোল্ডেন থেকে উঠবে না ভাই,
না, গোল্ডেনগুলো একবার স্থায়ীভাবে থাকবে, গ্যারান্টি 100 বছরের অনলি গ্যারান্টি কাস্টমার দিয়ে কোম্পানি দেয় আমাদেরকে।
গ্যারান্টি। ওকে, এই যে আরো আরো কালেকশন আছে।
এখানে আপডেট অনেক কালেকশন। আসলে আমি এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে আসছে। আমি একই ভিডিওতে এত স্যাম্পল আমি আসলে দেখানো সম্ভব না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারলে আপডেট কালেকশনগুলো আপনার ক্রয় করতে পারেন।
অ্যাড্রেসটা কোথায়?
তবে এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসের। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি মেইন গেটে এসে ঢালে নামলে 250টা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বেটার হয়। বাট আমার শোরুমটা ভিজিট করলে আপনার আপডেট কালেকশন নিতে পারেন, আমার একাধিক কালেকশন আছে, ঠিক আছে।
ওকে, তো এখন কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এখন শুধু ফ্লোরের ব্যাপারে কথা বলবো।
ফ্লোরের কালেকশন দেখবো এখন।
আপনি দেখেন একদম একটা রাজকীয় ডিজাইন, 100% হাই গ্লোসি কালার। আপনি দেখেন এটা 100% একদম চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইনটা কত সুন্দর দেখুন,
আপনি দেখেন কালারগুলো দেখেন, এটা চমৎকার ডিজাইন।
অসাধারণ ডিজাইন। আমরা আরো কালেকশনগুলো দেখাই, দেখুন খুবই স্ট্রং কিন্তু টাইলসগুলো।
হ্যাঁ, এটা 100% স্ট্রং। আর এগুলো কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরে।
এগুলো স্টোন বডি ভাই,
হ্যাঁ, 100% স্ট্রং বডি, হাই গ্লোসি করা কিন্তু।
হাই গ্লসি স্টোন বডির প্রোডাক্টগুলো দেখুন,
হ্যাঁ, একটা সিম্পল একটা কালার, 99% লোকের এই ফটোগুলো সিলেক্ট করে। আপনি দেখেন একটা ফটো দেখেন, আর রেটও একবার হাতে না গেলে ভিড়তে ভাই।
অসাধারণ কিন্তু ডিজাইনগুলো। এগুলো হচ্ছে আপডেট কালেকশনগুলো।
হ্যাঁ, এগুলো একদম আমি আপডেট কালেকশনগুলো দিই, দেখেন একদম লো চান্স, ঠিক আছে।
ওকে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো রেট কেমন ভাই?
হ্যাঁ, আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট একটা আমি রিজনেবল প্রাইস দিব, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 94 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তারপর সবই কিন্তু হাই গ্লসি প্রোডাক্ট।
হ্যাঁ, সবই হাই গ্লোসি প্রোডাক্ট। আপনি দেখেন আরও কিছু প্রোডাক্ট দেখাই আমি।
তা আরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, একবার আগুন।
এই যে দেখেন একদম চমৎকার একটা, একদম আগুন, অনলাইন প্ল্যাটফর্ম কাপড়ের মতো একটা ডিজাইন। আপনি দেখেন এই যে আপডেট কালেকশনগুলো আপনি দেখেন একদম আপডেট।
তারপরে যে এখানে আরো একটা ডিজাইন আছে, আপডেট কালেকশন, অসাধারণ।
এই যে ভাই আমি
তো ভাই এগুলোর ভিতরে কত ধরনের ডিজাইন হয়?
হ্যাঁ, এগুলোর ভিতরে আসলে আমার 300 প্লাস কালেকশন আছে আসলে।
মানে জাস্ট আমি একটু বলে দেই, এই যে 24 24 এইখানে অনেকগুলো আছে, ওইখানে আছে অনেকগুলো, আবার এই পাশে কিন্তু 24 24-এর হিউজ কালেকশন, মানে 300 প্লাস আইটেম ইজিলি হয়ে যাবে।
হ্যাঁ, এখানেও আছে। হ্যাঁ, ইজিলি হয়ে যাবে। ব্যাপার হলো কি আসলে আমি ভিডিওতে এত এত দেখাইতে পারি না, আসলে আমাদের লং টাইমের বিষয় আছে, অন্য অন্য কাজ আছে। বাট আসলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকলে আপনি প্রতিনিধি আইসা শোরুম ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে, বা অথবা প্রবাসী বৈশা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখতে পারবে, তার পছন্দের মালটা তারা নিতে পারবে।
ওকে, তারপর কি দেখবো ভাই?
হ্যাঁ, একটু 16-16 দিব, বাজেট ফ্রেন্ডলি। অনেকে আসলে 24 কিনতে নানা সমস্যা, বাজেট একটু বেশি হয়ে যায়। আপনি দেখেন এটা একদম 16-16, বাজেট একটু কম, বাট আপনি আমি আরেকটা একটু একটা ডিজাইন দেখাই।
যাদের বাজেট কম তাদের জন্য। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন,
অনেকে এই দেখেন একটা অস্থির ডিজাইন, আমি আপনাকে হ্যাঁ একটা ডিজাইন হবে।
মানে এইটা হচ্ছে একটা ডিজাইন হবে আলাদা, আমরা একসাথে মিলে দেখাই।
অনেকে আসলে আপনি ডিজাইনগুলো একটু এই যে দেখেন।
এই যে দেখুন, মানে চারটা পিস মিলে একটা ডিজাইন হয়ে যায় এইটা দিয়ে।
আচ্ছা, অনেকে 16-16 ভিতরে সিনারি ফিল পেতে চায়। আপনি দেখেন সিনারি কিনতে নানান সমস্যা হয়, বাজেট বাড়ে, বেশি হয়ে যায়। আপনি দেখেন ফ্লোরে কিন্তু এখন সিনারি চলে এসেছে, চারটা মিলে, হ্যাঁ 32-32-এর আপনি ফিল পাবেন, ঠিক আছে।
ওকে, মানে চারটা মিলে একটা ডিজাইন 32 32-এর মতো লাগছে। ওকে,
এছাড়া আমার এইখানে দেখেন একাধিক কালার আছে, আপনি একটা কালার আছে।
মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখুন, ডিজাইন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, অবশ্যই পছন্দ হতেই হবে। আমি সবসময় এই আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি আসলে অনলাইনে। আমি আসলে একাধিক কালেকশন আছে, আসলে আমি অনলাইনে এত আপডেট কালেকশনগুলো দেখাইতে পারি না।
ওকে, কোনটার প্রাইস কেমন ভাই এগুলো?
ভাই আজকে সর্বত বাজেট ফ্রেন্ডলি থাকবে, রেট হবে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, তারপর
70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট। এটা অন্য অন্য জায়গায় অবশ্যই 75 টাকায় পাবেন, আমার এখানে অনলি 70 টাকা দিচ্ছি।
এটাও 70 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট। সাইজ কিন্তু অবশ্যই 16-16। অনেকে আসলে আপনার সাইজটা অনলাইনে দেখায়, আমরা ডিসক্রিপশনে লেখেও দিই এটা 16-16 সাইজ, আমাদেরকে ঠিক প্রোডাক্টটা পাঠায় বা এটা 24-24 বলছেন, এত 70 টাকা দিচ্ছেন।
16 16।
তা আসলে আমি আসলে ওনাদের ব্যাপারটা ভেঙে দিতেছি যে এটা ভুল, ওনার বুঝতে অসুবিধা ফিল করতেছে, বোঝার সমস্যা হয়।
সেটা হচ্ছে তাদের বোঝার সমস্যা। ভিডিও কিন্তু ঠিকভাবে দেখলে আপনার আইডিয়াটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া পাবে। আমি আসলে সকল কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে দিই যেটা ওরা বুঝতে সুবিধা হয়।
ওকে, তো 16 16-র কালেকশন আছে,
দেখেন একাধিক কালেকশন আছে। হ্যাঁ, এই যে ভাই অনেক কালেকশন আপনি দেখেন, এই যে একাধিক
মানে এত এত কালেকশন এখানে আসলে ইনশাল্লাহ চয়েস হবে আপনাদের।
100% চয়েস হতে হবে। আমি সবসময় প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো নিয়ে আসি। আমি আসলে শুধু প্রবাসী কেন্দ্র করে ভিডিও করি না, আমি সকল ভাইদেরকে এক দৃষ্টিতে দেখি, সকলে সবসময় ভালো একটা পারফরমেন্স রাখার চেষ্টা করি। সকলের পছন্দের মালগুলো আসলে আমাদের এই দেখেন একাধিক কালার আছে, এই যে দেখেন
এই যে এইখানেও কিন্তু আছে একাধিক কালেকশন, এগুলো কিন্তু হাই গ্লসি দেখুন,
এগুলো সব হাইগ্লোসি, এগুলো অনলি 16-16, হাতের নাগালের ভিতর থাকবে, বাজেট ফ্রেন্ডলি, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 70 টাকা পার স্কোয়ার ফিটে। ইভেন অনেকে আপনার রেট ভেরিফাই করে, কোম্পানির ক্ষেত্রে রেট ভেরিফাই করবে, ঠিক আছে, কোম্পানি
রেট কম বেশি হয় কোম্পানি অনুযায়ী, প্রোডাক্ট অনুযায়ী।
হ্যাঁ প্রোডাক্ট অনুযায়ী। জাস্ট ওটা আমি আসলে সরাসরি ভিজিট করলে আলোচনার সাপেক্ষে আমি সামনাসামনি বলে দিতে পারি। এছাড়া আপনি দেখেন এখানে আরও একাধিক কালার আছে, আপনি দেখেন এই যে অনেকে ফ্লোর আছে, আপনি দেখেন।
দেখুন এখানে অনেক অনেক, এটাকে 12-12 ভাই,
হ্যাঁ, এটি অবশ্য বারো বড় বাজেট ফ্রেন্ডলি থাকবে। আপনি এগুলো আসলে বিভিন্ন জায়গায় ফটোগুলো আসলে ব্যবহার করে, হ্যাঁ ওয়াশরুম বলেন বা অনেকে পার্কিং বলেন, গ্যারেজ বলেন, বিভিন্ন জায়গায় এই ফটোগুলো আসলে পার্সেল করতে পারে।
এগুলো তো ওয়াশরুমের জন্য অনেক চলে,
অনেকে সিঁড়ি নিয়ে অনেক সমস্যা, একদম বাজেট ফ্রেন্ডলি 10.5 12 সাইজ, আপনার রেট হবে অনেক 60 টাকা পার পিস।
মানে সিঁড়ির জন্য বাজেট ফ্রেন্ডলি টাইলস।
হ্যাঁ, একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে,
এছাড়া এখানে আসলে একাধিক আপনি এছাড়া আরও বড় সিঁড়ি আছে যাদের বাজেটে কোনো সমস্যা নেই, ডাস্ট ডুপ্লেক্স বাড়ি করছেন, সিঁড়িটাকে একটু লুপ করবেন, চেঞ্জ করবেন। আপনি দেখেন এখানে একাধিক, এগুলোর সাইজ কিন্তু 12-24।
এগুলা কি সাইজ ভাই? 12-24 সিঁড়ির জন্য।
এই যে দেখেন, আপনি যদি এগুলো ব্যবহার করতে পারেন দিতে পারেন।
দেখুন মানে এগুলা মোটামুটি 2 পিস দিয়ে একটা সিঁড়ি কমপ্লিট করা যায়।
হ্যাঁ, 2 ফিট দিয়ে একটা সিঁড়ি কমপ্লিট হবে।
ওকে,
এছাড়াও অনেক কিছু আপনি 12-48 চাই তাও দিতে পারবো। হ্যাঁ, সেগুলো আমাদের এখানে পসিবল।
সেগুলো সম্ভব।
আবার অনেকে যদি সিঁড়ির সাথে রাইজারটা মিলিয়ে নিতে চায় তাও আমি দিতে পারবো। আপনি যেই প্রোডাক্টটি সিলেক্ট করবেন এটার সাথে আমি সিঁড়ি বানিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, আর এছাড়া হচ্ছে স্কাইটিং এর জন্য টাইলসগুলো বিক্রি করে থাকেন আলাদা।
হ্যাঁ, স্ক্যানিং টাইলসগুলো আপনি ফ্লোর ম্যাচিং করে বিক্রি করে থাকি। ব্যাপার হলো এগুলো পেতলা আসতে হবে অন্তরাটাইসে, আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।